জীবনের শেষ লগ্নে এসে ধর্নায় বসলেন অসতীপর এক বৃদ্ধ। তবে এই ধর্না কোনো বিয়ের জন্য নয়, আবাস যোজনা প্রকল্পে একটা ঘর পাওয়ার জন্য। জানা যায়, ধূপগুড়ি গাদং ১ নং অঞ্চলের পূর্ব ডাঙ্গাপাড়ার ধনেশ্বর রায় তার জীবনসঙ্গীকে সঙ্গে নিয়ে ধূপগুড়ি বিডিও অফিসের সামনে ধর্নায় বসেন আবাস যোজনা প্রকল্পে একটা ঘর পাওয়ার জন্য। শুনবো আমরা এই বৃদ্ধ দম্পতি ঠিক কি বলছেন।
আচ্ছা, আপনার নাম বলবেন?
ধনেশ্বর রায়।
আচ্ছা, কোথায় বাড়ি?
গাদম অঞ্চল।
আচ্ছা, এখানে এই ধর্নায় কেন বসলেন এখানে বসে আছেন কেন আপনারা?
হ্যাঁ, এটা কিসের জন্য বসি আছি? একমাত্র আজ বিডিওর সাথে দেখা করবার জন্য।
মানে কি বলবেন বিডিও সাহেবের সঙ্গে দেখা হলে কি বলবেন?
আর তাকে বলবো কি যে আমার নামে যে ঘরটা আছে সেই ঘরটাকে আমার নামটাকে কাটিয়ে দিচ্ছেন কি কারণে? হ্যাঁ,
বিডিও সাহেবের সাথে দেখা হলে কি জিজ্ঞেস করবেন?
ওই জিজ্ঞাসা করলাম হয় যে আমার নামে যে ঘর আছে সেই ঘরটাকে আমার নামটাকে কাটিয়ে দিলেন। হ্যাঁ, তা আমি তো ওই গাদম অঞ্চলের ভিতরে গরিব তো মুইয়ে গরিব। হ্যাঁ, মোর মতো গরিব কা হয়ে।
কি করেন আপনি?
হ্যাঁ, আজ যে ভ্যান আছে, ভ্যানখান চালিয়ে খাই।
আপনি কি কাজ করেন?
হ্যাঁ, টুকটুক করে ভ্যানখান চালিয়ে খাই, মাসি বাড়ি কাজ করিবার যাই, মাসি তো নেয় না, নেয় না, আর বেশ করে চেটে খয়া বাড়ি ফেরে যায়।
ভ্যান চালান। আচ্ছা,
হ্যাঁ, তা কী করি, ওই ভ্যানখান ধরিয়ে আর একটু টুকটাক করিয়ে এনে ভাড়া মারি খাই। হ্যাঁ, আর ঘরটা আমার ভাঙি পড়ি যাচ্ছে, কিন্তু ঘরটা ভালো করিও পাচ্ছি না।
বিডিও সাহেব দেখা করলেন?
হ্যাঁ,
বিডিও সাহেব কি দেখা করছে?
হ্যাঁ, কিন্তু তো আসেই নাই এটা।
আসে নাই?
না, ওরা আসলে তো আমি পরিষ্কার করে করলাম ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার ওই ভাঙা ঘরে থাকতে কতটা কষ্ট হয়? এখন তো শীত, শীতকাল।
হ্যাঁ, এখন তো শীত পড়ে তো তাও থাকা যায়, কিন্তু বর্ষাকালে যে এখন প্লাস্টিক ঢাকা দিবে নাগে, ঢাকা দিয়ে তারপর ঘরটা নেবা নাগে, তার নাহলে তো জল উছুড়ে ঘরটা।
হুম। আচ্ছা, এর আগে দেখছিলেন নাম ছিল আপনার ওই লিস্টে?
হ্যাঁ হ্যাঁ
এর আগে নাম ছিল ঘরে পাওয়ার লিস্টে?
হ্যাঁ, ছিল তো।
মানে এখন আবার হঠাৎ করে জানলেন নাম নাই?
হ্যাঁ, এরা হঠাৎ করে শুনেছি বল তোর নামটা কাটা পড়ছে। হ্যাঁ,
আচ্ছা,
আপনার নাম কি?
হ্যাঁ, ধনেশ্বর রায়, গাদম অঞ্চল, পূর্ব ডাঙ্গাপাড়া।
নাম আপনার? কোথায় বাড়ি?
হ্যাঁ।
ঠিক।